তো আমি একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, ফেসবুকে ভাই একটা বড় ভাই থাকলে এখান থেকে সফলতা সবার আগে অর্জন করে যায়, অর্জন করা যায়। আপনার আশেপাশে কেউ যদি বড় ভাই থাকে, তারা সাকসেস হয়ে গেছে, এমন যদি কোনো বড় ভাই থাকে তাহলে আপনি আরও চালায় সাকসেস হইতে পারবেন। কারণ করে উনি যদি দুই একটা ভিডিও আপনাকে প্রমোট করে দেয় কিংবা দুই একটা ভিডিওতে আপনার কথা বলে দেয়, কাজটা করতে হবে আপনার, তারপরে উনি দুই একটা ভিডিওতে প্রমোট করলে ইয়া করলে দেখবেন আপনার ভিডিওতে যা ভিউ হয় তার থেকে বেশি হইব। এটা বাস্তব, কেউ মানে না না মানেন, আমি নিজে তার প্রমাণ বহুত ইয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখছি, বাস্তব প্রমাণ। তো মূল কাজটা করতে হবে আপনার, মূল কাজটা আপনিও করবেন। একটা প্রমোট ভিডিও প্রমোট ভিডিও নিতে পাই যদি পান তাহলে আরও বেশি ভালো হইব। আর দ্বিতীয় হইলো, এবং ওনাকে নিয়ে যদি একটা ভিডিও বানাইতে পারেন তাহলে আরও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবো বেশি বেশি। কারণ করে ওনাকে পেজটা চিনে, এই যে চেহারাটা, এই চেহারাটা ওনার চেহারাটা চিনে হাজার হাজার লাখ লাখ মানে। আমারে আপনারা কয়জনে চিনে? আমি যেহেতু ইয়ে হয়েছি, আমার কয়জনে চিনে? আমার ফলোয়ার আছে, কিন্তু আমার ফলো দিচ্ছে সবাই কি এর কারণে জানেন? আমি একসময় স্টার দিতেছি, হাজার হাজার ফলোয়ার আছে, এখন স্টার দেয় না, কম কমায়। আর একটা জিনিস মনে রাখবেন, যারা স্টারে লাগিয়ে ফলো দেয় তারা কোনো সময় আপনার ভিডিও দেখতো না। দেখ, যে সময় স্টার দিতে পারবেন ভিডিও দেখবো, কমেন্ট করবো, দিতে পারতো না কমেন্ট করতো না। এইটাই বাস্তব। ফেসবুকটা এই যে স্বার্থের খেলা হয়ে গেছে অনেক। আগে নিঃস্বার্থ ভালোবাসা দিব, নিঃস্বার্থ ভালোবাসা ফেসবুকে ভাই কোনো মানুষে দেয় না, এটা ভুল কথা। নিঃস্বার্থ ভালোবাসা এটা কোনো মানুষে দেয় না, এটা সম্পূর্ণ ভুয়া কথা। ফেসবুকে কোনো নিঃস্বার্থ ভালোবাসা নেই। একে অপরকে একটু সাপোর্ট করি, সবাই সবাই কমেন্ট করে, একটু ভালোবাসা দেয়, আমি একটু ভালোবাসা, এইটাই ভাই, এইটাই দেওয়া নেওয়া, দেওয়া নেওয়ার বিষয়। এইটাই হচ্ছে ভাই ফেসবুকের খেলা, দেওয়া নেওয়া বিষয়। ফেসবুক হচ্ছে দেওয়া নেওয়া, এইটাই বাস্তব। আপনারা মানেন আর না মানেন, আমি কইছি এলা আপনারা মিলাই দেখেন কোনটা বাস্তব, কোনটা বাস্তব, কোনটা ইয়া সত্য, কোনটা মিথ্যা, আপনারা মিলাই দেখেন। আমি আমি বাস্তব প্রমাণ স্টার দিতেছি ভাই, ভিডিওতে one K two K play হয়ে যেত, ভিডিও দেখতো, কমেন্ট করতো। আর এখন স্টার দিতে পারি না, পঞ্চাশ জন একশো জন মানুষ দেখে। এই জন্য বলবো ভাই, প্রথমে স্টার না দিয়া কন্টেন্ট মনিটাইজেশন পাইলে তারপরে দিবেন, আপনার ভিউ থেকে দেখবেন আস্তে আস্তে আপনার ভিডিও গিলে ফর হইতে চলবো। তারপরে একটা সময় স্টার দেওয়া বন্ধ করে দিলেও আপনার ভিডিও গিলে ফর হইতে চলবো অটোমেটিক। এটা বাস্তব, আপনারা মানেন আর না মানেন, আমি বলবো ভাই তারপরে দিবেন। কেউ সেট আপ পাওয়ার আগে স্টার দেন না, সেট আপ পাইয়ে পরে স্টার দেন। ওই ক্ষেত্রে দেখবেন আপনার যা ওই ছবিতে পোস্টে কমেন্ট ইয়ে আসবো, দেখবেন ওইখান থেকে আপনার ইনকাম হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।